হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। আজকে যেই জন্য ভিডিওটা করা, সত্যি বলতে গেলে আমার মনটা খুবই খারাপ। কারণ কয়দিন আবার মানে মাঝে তো এইসব চলছিল, বেশ কদিন ধরে বন্ধ ছিল, আবার 2-3 দিন ধরে দেখছি যে প্রতিদিন প্রায় 3-4টে করে সাবস্ক্রাইবার মানে কমে যাচ্ছে। তো আমি এটাই সবাইকে বলার জন্য এসেছি যে তোমাদের ভিডিও ভালো না লাগলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো না, কিন্তু সাবস্ক্রাইব করার পর যখন তোমরা আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, সত্যিই ভীষণ কষ্ট লাগে। কারণ আমরা প্রতিদিন খুব কষ্ট করে প্রত্যেকটা ভিডিও বানাই, তারপরে যখন দেখি আমাদের পার ডেও, যে আমি বলবো না যে আমার পার ডে সাবস্ক্রাইবার হয় বা কিছু, 2 দিন একদিন পরে একটা হোক দুটো হোক হয়, কিন্তু পরে যখন সেগুলো পরপর কেটে যায় সেগুলো সত্যি খুব কষ্ট লাগে। আমার দরকার নেই বাড়ানোর বা আমার একসাথে বেশি সাবস্ক্রাইব হোক, আমি সেটাও মানে সবাই তো চাই, কিন্তু ভালো না লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো না। কারণ সত্যি যখন আবার আনসাবস্ক্রাইব করে দাও তো খুব কষ্ট লাগে। আর এই চালাকিগুলো কে করছে এগুলোও বোঝা যাচ্ছে। যারা এই যে বলছে পাশে আছি পাশে থেকো বলে আমার প্রোফাইলে আসছো, এসে আমাকে সাবস্ক্রাইব করছো, আমি যেই তোমাদের সাবস্ক্রাইব করছো তোমরা এত চালাক, 2-3 দিন পরে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। কারণ আমি বুঝতে পারবো না কে আমাকে আনসাবস্ক্রাইব করেছে, আর আমি যদি না বুঝি তাহলে আমি তো দেখো যে যারা এইসব করছে তাদেরকে আনসাবস্ক্রাইব না করে আমি অন্য হয়তো কাউকে করে ফেলবো, সেই জন্য আমি আনসাবস্ক্রাইবও করতে পারছি না। কিন্তু এই ধরনের ব্যবহারগুলো তোমরা করো না, কারণ সত্যিই খুব কষ্ট লাগে। প্রত্যেক দিন আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও বানানোর পর যখন একটা সাবস্ক্রাইব দিনে বা 2 দিনে আসে তখন খুব ভালো লাগে। আর যখন পরপর একসাথে মানে প্রায় 2-3 দিন ধরে 3-4টে করে সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে তখন খুব কষ্ট হয়। তোমাদের না ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করো না, আমরা তো বলছি না যে ভালো না লাগলেও আমার ভিডিও দেখতে হবে, কিন্তু প্লিজ এরকম করো না। তাতে আমাদের মনের যে জোরটা সেটা কিন্তু ভেঙে যাচ্ছে, কমে যাচ্ছে, মনটা দুঃখী হয়ে যাচ্ছে। এই জন্য আমি তো এখন ডেলি ব্লগ দেওয়া ছেড়েই দিয়েছি, কারণ কেউ দেখো না, কারো ভালো লাগে না, এই জন্য আমি ডেলি ব্লগ করি না, 2-3 দিন পরেই দিই।
কিন্তু সত্যি আমার আজকে মনটা একদমই ভালো নেই, না বলে আর পারলাম না, ভাবলাম চলো একটু বলি, কারণ সত্যি মনটা খুব খারাপ লাগে। এত কষ্ট করে প্রতিদিন ভিডিও বানাই, বানানোর পরে যখন দেখি যে এক দুটো সাবস্ক্রাইবার বেড়েছে, আর তখন আবার 2-3 দিন পরে তোমাদের যে এই চালাকিগুলো করো, তাতে খুব আরও মানে ওই আনন্দের থেকে মনে কষ্ট লাগে। আমার সাবস্ক্রাইবার না বাড়লে কোনো মানে তাতে কষ্ট হবে না, কিন্তু 2-3টে পার ডে কেটে গেলে না খুব কষ্ট লাগে, কারণ আমরা প্রত্যেক দিন খুব খেটে খুব কষ্ট করে ভিডিও বানাই। তারপরে তোমাদের ভালো নাই লাগতে পারে, আমি তো বলছি না যে তোমাদের ভালো লাগবে, বা তাহলে করো না, সাবস্ক্রাইব করে আবার এ করছো, এটা তো আমার এর ওপরে মানে আমার যে আইডিটা খুলেছি তার উপরেও তো একটা প্রভাব পড়ছে, যে ইউটিউব থেকে মানে ওখান থেকে ভাবে যে এর হয়তো ভিডিওগুলো ভালো না, তাই জন্য সবাই আনসাবস্ক্রাইব করছে। তোমরা এইগুলো কেন করছো আমি এটাই বুঝতে পারছি না। এত চালাকি, সারা জীবন তো চালাকি করে গেলে, কিন্তু এখানে এসেও এত চালাকি। মানে আমি সত্যি আগে আমার কোনো আইডিয়া ছিল না যে ইউটিউবে এসেও এত চালাকি করে মানুষ, যে নিজের সাবস্ক্রাইবার করে নিয়ে অন্যকে আনসাবস্ক্রাইব। বাহ চমৎকার, তোমাদের কোনো জবাব নেই। কিছুদিনের মধ্যেই তোমরা দেখবে আবার কি সুন্দর দাঁড়িয়ে গেছো, কারণ তোমরা তো প্রত্যেকের কাছে গিয়ে গিয়ে এসব করছো, আর প্রত্যেকে কিছুদিন পরে এ করছে, তারা তো কেউই ধরতে পারছে না, তারা আবার অন্য কারোকে হয়তো আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। মানে নিজের মনে তোমাদের মনে হয় না যে আমরা এগুলো চালাকিগুলো করছি, এগুলো ঠিক করছি না? তাকে দিয়ে সাবস্ক্রাইব করিয়ে তারপরে তার সাথে এরকম আচরণ করতে তোমার ভালো লাগে তোমাদের? ছি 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 ছি। এখানেও যে মানে এই ধরনের নোংরামো চলে আমার জানা ছিল না। এখন নতুন নতুন অনেক কিছুই সত্যি অভিজ্ঞতা হচ্ছে তোমাদের দেখে। আগে কাজের ক্ষেত্রে জানতাম, বাইরে হতো, কিন্তু ইউটিউবে এসেও এসব নোংরামো করতে ভালো লাগে তোমাদের। এগুলো তো এমনি লোকেরা করছে না, যারা এমনি ভিডিও দেখে সাবস্ক্রাইব করছে তারা করছে না, কারণ তাদের ভালো লাগছে বলেই তারা ভিডিও সাবস্ক্রাইব করছে। এগুলো করছো তোমরা যারা নতুন এসে বলছো পাশে আছি, পাশে থেকো, আমি তোমার পরিবারের নতুন সদস্য হচ্ছি, এই হচ্ছি, তারপরে যে দেখছো নিজের কাজটা হয়ে যাচ্ছে, তারপরে 2 দিন পরে এ করছো কেন? তোমাকে তো ধরতে পারবো না, না তাতে তোমাকে আনসাবস্ক্রাইব করার বদলে অন্য কাউকে করব।
এসব চালাকি মানে সত্যি করার হলে আমার ভিডিও দেখো না, আমার প্রোফাইলে এসে আমাকে বলতে হবে না, আমার পাশেও থাকতে হবে না, কিচ্ছু এ করতে হবে না। এসব চালাকিগুলো করো না প্লিজ, বন্ধ করো। শুধু আমার ক্ষেত্রেই করছো না, এগুলো আমার কিছু বন্ধু যারা নতুন ইউটিউব খুলেছে তাদেরকেও গিয়ে করছো। তা আমরা তো বুঝতে পারছি এগুলো যদি নর্মাল মানুষ যদি ভিডিও ভালো লেগে থাকে তারা সাবস্ক্রাইব করে, তারা কি কখনো আনসাবস্ক্রাইব করবে? এগুলো করছো তোমরা যারা এসে বলছো পাশে আছি, পাশে থেকো, আমি তোমার পরিবারের সদস্য হচ্ছি, আমি তোমার পরিবারে যোগদান করছি, আমার পরিবারে এসো, এসব করে করে নিজের পরিবারের সদস্য বাড়াচ্ছ আর অন্যকে কি করছো, একদিকে সাবস্ক্রাইব করে তার মনটাকে এ করলে, তারপরে মনটাকে ভাঙলে আবার ইউটিউব থেকে ভাববে কি, মানে চ্যানেল থেকে ভাবছে যে এর ভিডিও মনে হয় ভালো চলছে না, এই জন্য পরপর এতগুলো আনসাবস্ক্রাইব করে ফেলছে। মানে তার ইউটিউবের লাইনটাতে মানে ইউটিউব বিং করাটাই তোমরা বন্ধ করবে আসলে, এইটাই তোমাদের ইচ্ছা। তোমাদের ভালো না লাগে তোমরা দেখবে না ভিডিও, বা ভালো না লাগে এসে এসে এসব বলো না। আমরা তো তোমাদের তো জোর করে টেনে ধরে বাড়ির থেকে নিয়ে এসে সাবস্ক্রাইব করাচ্ছি না, তোমরা নিজেদের তাগিদে আসছো, এসে আমাদের বলছো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব পরিবারের সদস্য হচ্ছে এই হচ্ছে, আর তারপরে এইসব চালাকিগুলো করছো। প্লিজ এই চালাকিগুলো বন্ধ করো, দয়া করে বন্ধ করো। এতে আমাদের বহু মানুষের মন ভাঙছো তোমরা। এই করে কিন্তু কখনো বড় হওয়া যায় না, অন্যকে ঠকিয়ে কখনো বড় হওয়া কেউ বড় হয়নি, আর তোমরাও হতে পারবে না। ভাবছো যে আমাদের তো সাবস্ক্রাইবার বেড়ে গেছে, অন্যদেরকে এ করি, এতে তাদের যা খুশি হোক, তুমি তো সাবস্ক্রাইবার পেয়ে যাচ্ছ না। বাই।